গীতা LLB ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় টিপের কথা মতো সাপুরে কোর্টে গীতার চেম্বারে গীতার ব্যাগে সাপ ঢোকানোর জন্য চলে আসে। সাপুরে বাইরে সুযোগ খুঁজছিল কিভাবে এই কাজটা করা যায়। তখন গীতা বড়বাবুর সাথে ফোনে তার কেস নিয়ে আলোচনা করতে থাকে। তখন সাপুরে দেখে কোর্টে চাওয়ালা চা দিতে আসছে। সাপুরে সেই চাওয়ালাকে কিছু টাকা দেয়, চায়ের মধ্যে ঘুমের ওষুধ দিতে বলে। চাওয়ালাও টাকার লোভে গীতার চায়ে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। আর গীতা সেই চা পান করতে যাবে তখনই অগ্নিজিৎ মুখার্জি গীতাকে ফোন করে স্বস্তিকের বিষয়ে আলোচনা করতে থাকে আর স্বস্তিকের ব্যবহারে খুব কান্না করতে থাকে। অগ্নিজিৎ মুখার্জি গীতাকে অনুরোধ করে বলে, ও সঞ্জয় নয়, ও স্বস্তিক, তুমি শুধু একবার প্রমাণ করে দাও, আমি তোমাকে এই বাড়িতে বইয়ের যোগ্য সম্মান দেব। অগ্নিজিতের কান্না দেখে ম্যাক ফোন নিয়ে গীতাকে বলে, পাপা ছোটদার জন্য ভেঙে পড়ছে বৌদি, এইভাবে চললে পাপার কি হবে কিছু বুঝতেছি না। গীতা বলে, কিছুই হবে না, আমি কথা দিচ্ছি, আমি তোমার ছোটদাকে ফিরিয়ে নিয়ে আসবোই। তারপর সেই চা খেয়ে গীতা টেবিলের ওপর ঘুমিয়ে পড়ে। এদিকে সাপুরে গীতা ঘুমিয়ে পড়লে গীতার ব্যাগে সেই বিষধর সাপ রেখে দেয়। রেখে দিয়ে টিপকে ফোন করে বলে, দিদিমণি সাপটা রেখে দিয়েছি, হাত দিলে এক ছোবলে দেওয়ালে ছবি হয়ে থাকবে। তখনই গীতার সহকারী সাপুরেকে দেখে নেয়। তারপর গীতার কাছে এসে দেখে গীতা ঘুমিয়ে পড়েছে। তখন গীতাকে ডাকলে গীতা উঠে পড়ে। সেই সহকারী গীতাকে কোর্টে নিয়ে হিয়ারিং করতে বের হয়, কিন্তু তার কাগজপত্র ব্যাগেই থেকে যায়। গীতা আনতে যাবে তখন তার সহকারী বলে, তুমি এখানেই থাকো, আমি আনছি। ব্যাগ খুলে যেই না হাত দিয়েছে আর সাপটি তার হাতে ছোবল দেয়। তখন তার সহকারীর চিৎকার শুনে গীতা এসে দেখে তার সহকারীর হাতে সাপ কেটেছে। তখন তার সহকারী বলে, একটা সাপুরেকে দেখলাম এখানে এসেছিল। তখন গীতা আর কোনো কথা না বাড়িয়ে তার সহকারীকে হাসপাতালে নিয়ে যায়। অন্যদিকে সাপুরে বাড়ি চলে এলে বড়বাবু সাপুরেকে থাপড়াতে থাকে। তারপর গীতা সাপুরের মুখে বন্দুক ধরে বলে, তুই সত্যি করে বল, কেন সাপ রেখে এসেছিলি, কার কথা এই কাজ করেছিলি? তোর সাপের ছোবলে আমার অ্যাসিস্ট্যান্ট হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এখন তোকে এই বিষধর সাপের ছোবল মারাবো। এই বলে ঘরের দিকে নিয়ে আসে সাপুরেকে। তখন সাপুরে বলে, আমাকে মেরে ফেলবেন না, আমি বলছি, আমাকে এইদিকে গেলেও মেরে দেবে, ওইদিকে গেলেও মেরে দেবে। গীতা বলে, কে মেরে দেবে? সাপুরে বলে, সঞ্জয় লাহিড়ী। তারপর গীতা এই কথা শুনে সাপুরেকে হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে আসে, যেখানে স্বস্তিককে নদী থেকে তুলে এনেছিল। এদিকে টিপের এক গুন্ডা টিপকে ফোন করে বলে, তারক সাপুরেকে তুলে নিয়ে গেছে। এ কথা শুনে চমকে যায় টিপ আর সঞ্জয়কে বলে সাপুরেকে তুলে নিয়ে গেছে। তখন সঞ্জয় ফোন নিয়ে ওই গুন্ডাকে বলে, তারক সাপুরেকে মেরে দাও। সঞ্জয়ের এই কথা শুনে মনে মনে হাসতে থাকে টিপ আর বলে, গীতা তুমি ফেসে যাবে আর স্বস্তিকও ফেসে যাবে, কে মারার অর্ডার দিয়েছে, কিন্তু এর পিছনে যে টিপ চ্যাটার্জি আছে তা কোনোদিনই প্রমাণ করতে পারবে না। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে সাপুরেকে নিয়ে প্রিয়ংবদা চ্যাটার্জি নার্সিং হোমে চলে আসলে টিপ গীতাকে দেখে অপমান করতে থাকে এবং চরিত্র নিয়ে টানা হেঁচড়া করে বলে একজন মিউজিক ডিরেক্টর বিষ্ণুদেবের সাথে সম্পর্ক ছিল। এই কথা শুনে গীতা টিপের মুখের ওপর আঙ্গুল তোলে। তারপর দেখা যাবে টিপ গীতাকে বলে, চলো একটা খেলা খেলি, আমরা তিনজন একসাথে থাকি, সঞ্জয় যাকে ভালোবাসবে সেই তার থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।